আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জীবনে কঠিন সময় পার করতেছেন, তাহলে আপনার জন্য এই হচ্ছে কথাগুলো শোনা অত্যন্ত জরুরি। নিজেকে হার মানিও না। জীবনে কঠিন সময় পেরোতে হয়। যখন জীবনে তোমাকে থামিয়ে দেয়, তখন মনে রেখো, এটা তোমাকে হারানোর জন্য না, শেখানোর জন্য। প্রত্যেকটা মানুষই জীবনে কোনো না কোনো সময়ে একেবারে নিচে পড়ে যায়। কেউ টাকার জন্য, কেউ সম্পর্কের জন্য, কেউ নিজের ভুলের জন্য। কিন্তু পার্থক্য হয় একটা জায়গায়, কেউ সেই জায়গা থেকে উঠে দাঁড়ায়, কেউ চুপচাপ মেনে নেয়, আবার কেউ ভাগ্যের দোষ দিয়ে ওখান থেকে সরে পড়ে। এখন ভাবো, যদি থেমে যাও তাহলে তোমার কষ্টটাই বৃথা, কিন্তু যদি দাঁড়াও তাহলে সেই কষ্টটাই তোমার শক্তি হবে। জীবনে হার মানার সবচেয়ে সহজ কাজ, কিন্তু লড়াই চালিয়ে যাওয়াটা সেটা সাহসীদের কাজ। তুমি যত কষ্ট আছো তত বড় কিছুই তৈরি হচ্ছে তোমার জন্য, যদি তুমি এখনো থেমে না যাও। মনে রেখো, অন্ধকার যত ঘন, সূর্য তত কাছে আসে।